Help!
লাগাই দিছে স্মোকের ভিতরে।
এই সাইডটা দাঁড়াইতে
Our vehicle is smoking!
আমি একলা বাইক নিতেছি।
সরো সরো, আমার গাড়িতে যেতে সরো।
Out!
শোনাচ্ছি।
জোন আছে, সমস্যা নাই।
এডি এডি লো, এডি লো।
কিল একটা পাইছি।
যার হোক মার।
পিছনের সাইডটা দেখতে হয়, দুইটা কিল পাইছি।
এই তুষার ভাই, এই পাথরটা ভিউ পাও, দেখো তো এটারে,
অনে ঢুকিস না, ঠিক আছে? অনে ঢুকিস।
কোনটা কোনটা মার্ক দেন না কা?
এটার ভিউ পাও, দেখো তো এটারে।
Watch out!
না না না,
পাইছি পাইছি পাইছি।
জোস।
এ পাথরে এনা আছে একটা।
Watch out!
আচ্ছা হোল্ড করেন, চিকেন ইজি চিকেন।
নক হইছে, এটা
এটা সে এনা আরেকটা আছে,
Marked a location.
এটা নক হইছে, এনা নক হইছে।
আর আরেকটা আছে, আরেকটা আছে পিছনে আরেকটা আছে, আরেকটা আছে।
এই ওপেনে তো রাখা কভার নেই, জোন আছে, কভারে খেলেন।
Watch out!
এ এনা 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 আরেকটা আছে।
ওই যে গ্রেনেড করতেছে স্ট্রং ভাই, সামনেরটা দেখেন।
গ্রেনেড মারতেছে, গ্রেনেড মারে।
ওপি ওপি স্পাইসি, এর কভার দিয়ে যান, এর মারতে দেবো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।